আমি স্নান করছি এই একটা অংশ, আবার ঠান্ডা ঠান্ডা জল এই একটা অংশ, অর্থাৎ এটা একটা অংশ আর এটা একটা অংশ। তাহলে এই বাক্যটিকে আমি দুটি অংশে বিভক্ত করলাম। তাহলে দুটি অংশে বিভক্ত করার পর আমি প্রথমে দেখাচ্ছি আমি স্নান করছি, তাহলে এর ইংরেজি কি হবে। দেখুন, যেহেতু বাক্যতে করছি, অর্থাৎ করছি মানে আমরা বাংলাতে কিভাবে বুঝে থাকি, করছি মানে করিতেছি, করিতেছ, করিতেছে ইত্যাদি, অর্থাৎ ইতেছি, ইতেছ, ইতেছে, অর্থাৎ এই ক্ষেত্রে আমরা বুঝতে পারছি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সকে বসাতে হবে। তাহলে প্রথমে আমি একটু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের রুল আমি একটু বিষয়টি দেখানোর চেষ্টা করছি। প্রথমে আমরা লিখব SUB, অর্থাৎ সাবজেক্টকে আমি শর্ট ফর্মে লিখলাম SUB, অর্থাৎ সাবজেক্ট প্লাস এরপর am comma is comma ARE are, অর্থাৎ এম is আর, অর্থাৎ এম is আর তিনটা এখানে কি হচ্ছে সাহায্যকারী ক্রিয়া হিসেবে বসছে। আমরা জানি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে যে am comma is comma are এদের ব্যবহার করা হয়, এগুলো কিন্তু এই ক্ষেত্রে টেন্সের মধ্যে কি হয় সাহায্যকারী ক্রিয়া হিসেবে বাক্যের মধ্যে ব্যবহৃত হয়। এরপর দেখুন, এরপর এখানে আমি একটা মেন ভার্ব, প্রধান ক্রিয়া বা ফাইনাইট ভার্বও বলা যেতে পারে, মেন ভার্ব ব্যবহার করব এবং তার সাথে ING যুক্ত করব এবং অবশেষে লিখব আদার্স, অবশেষে লিখব আদার্স বা অন্যান্য শব্দ, অর্থাৎ মেন ভার্ব বা ক্রিয়াপদের পরবর্তী যে অংশটা সেটাকে আমি আদার্স বা অন্যান্য অংশ বা remaining part of a sentence এটাও আমি বলতে পারি। সুতরাং সেই অংশে আদার্সে আমি লিখলাম। তাহলে দেখুন আমি স্নান করছি, তাহলে দেখুন স্নান করার কিন্তু দুটো ইংরেজি হয়, কিভাবে হয় দেখুন, আমরা বলতে পারি BATH bath oblique BATHE bathe. দেখুন বাথ আর বেদ, তাহলে স্নান করার অর্থটাকে প্রকাশ করতে গেলে বাথ আর বেদ এই দুটো যে ওয়ার্ড এর মধ্যে পার্থক্যটা জানা আমাদের অতি আবশ্যক। দেখুন BATH bath এটাকে আমরা নাউন বা বিশেষ্য বলে থাকি এবং BATH বেদ এটাকে আমরা ভার্ব বা ক্রিয়াপদ হিসাবে বাক্যের মধ্যে ব্যবহার করে থাকি। তাহলে দেখুন আমি স্নান করছি, তাহলে এখানে নাউনকে ব্যবহার না করে আমরা কিন্তু ভার্বকে ব্যবহার করব। কিভাবে করব জাস্ট বিষয়টি আমি দেখাচ্ছি। আমি বলতে পারি যে দেখুন আমি বলতে পারি I am taking a bath, I am taking a bath. তাহলে দেখুন এখানে টেকিং আ বাথ, দেখুন এই যে অংশটি টেকিং আ বাথ, এই অংশটি কিন্তু কি হলো, এটি কিন্তু স্নান করা অর্থাৎ ভার্ব বা ক্রিয়াপদ হিসাবে আমি বাক্যটিকে চিহ্নিত করলাম। তাহলে I am taking a bath অর্থাৎ আমি স্নান করছি, সুতরাং এখানে টেকিং আ বাথ অর্থে স্নান করা অর্থটিকে আমি প্রকাশ করলাম। দেখুন এটাকে আবার অন্য সেন্সেও প্রকাশ করা যায়, কিভাবে করা যায় আমি দেখাচ্ছি। দেখুন এখানে আমি বলতে পারি টেকিং আ বাথের পরিবর্তে দেখুন আমি বলতে পারি হ্যাভিং আ বাথ, তা টেকিং আ বাথ বলতে পারি অথবা হ্যাভিং আ বাথ এটাও কিন্তু বলতে পারি। তবে আমাদেরকে একটা বিষয় মনে রাখতে হবে, টেকিং আ বাথ আর হ্যাভিং আ বাথ এই দুটোর মধ্যে একটু ডিফারেন্স আছে, সামান্য ডিফারেন্স আছে। কিভাবে আমি বিষয়টা বুঝিয়ে দিচ্ছি। যখন আমি কথাটা বললাম যে আমি স্নান করছি, তখন কিন্তু হয়ে গেল taking a bath, taking a bath. কিন্তু যদি আমি কাউকে বলি যে আপনি কি স্নান করবেন, আপনি কি স্নান করবেন, আমি নিজে স্নান না করে আমি যদি কাউকে বলি যে আপনি কি স্নান করবেন বা আপনি কি স্নান করতে চান, তখন কিন্তু have a বাথটার ইউজটা ভালোভাবে ব্যবহার করা যায়। যেমন ধরুন আমি কাউকে জিজ্ঞাসা করলাম আপনি কি স্নান করবেন, তাহলে আমি বলতে পারি would you like to have a bath, would you like to have a bath. এই ক্ষেত্রে have a বাথটাকে বিশেষভাবে প্রয়োগ করা হয়, তাছাড়া বিশেষ কিছু ডিফারেন্স নেই। এরপর দেখুন এখানে হয়ে গেল টেকিং আ বাথ অর্থাৎ স্নান করা, অথবা হ্যাভিং আ বাথ অর্থাৎ স্নান করা। এরপর দেখুন স্নান করা তো আমরা সহজেই বুঝে নিলাম, কিন্তু যদি সঙ্গে সঙ্গে বাক্যের অর্থটাকে একটু পাল্টে দেওয়া হয়, অর্থাৎ যদি বলা হয় স্নান করানো, স্নান করা আর স্নান করানো, তাহলে স্নান করানো হলে এর অর্থটা কেমন হবে, জাস্ট এই বিষয়টিও আমি একটু বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। দেখুন আমরা যদি স্নান করানো অর্থটাকে প্রয়োগ করি, তাহলে দেখুন এই যে সূত্রটা দেখাচ্ছি, এই সূত্রটা কিন্তু আমাদের সহজে কাজে লাগবে। দেখুন এই সূত্রটি মনে রাখতে হবে, গিভ সামওয়ান আ বাথ। বললাম যে স্নান করানো অর্থে গিভ সামওয়ান আ বাথ, এটা কিন্তু আমরা ব্যবহার করব। এরপর দেখুন এই যে ভার্ব অর্থে গিভটা বসে যাবে, আর সামওয়ান অর্থে যাকে স্নান করা হবে, স্নান করানো হবে তিনি বা তার নামটা এখানে বসাতে হবে, আর তারপর আ বাথ ব্যবহার করতে হবে। যেমন ধরুন আমি হয়তো উদাহরণ দিলাম যে আমি আমার বাবাকে স্নান করাচ্ছি, আমি আমার বাবাকে স্নান করাচ্ছি, তাহলে কি হবে দেখুন, তাহলে এখানে সাবজেক্ট হিসাবে আমি আইকে প্রয়োগ করলাম, এরপর করাচ্ছি মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস, তাহলে I am, এরপর গিভটা মেন ভার্ব হিসেবে ধরছি, তাহলে হয়ে গেল giving, I am giving I am giving, এবারে সামওয়ান মানে কোন ব্যক্তি, I am giving my father, my father, my father a bath. দেখুন তাহলে কি হলো, I am giving my father a bath, অর্থাৎ আমি আমার বাবাকে স্নান করাচ্ছি। এরপর এখানে সামওয়ানের পরিবর্তে আমি আমার ছেলেকে স্নান করাচ্ছি, আমি আমার ভাইকে স্নান করাচ্ছি, আমি আমার বাবাকে স্নান করাচ্ছি, আমি আমার মাকে স্নান করাচ্ছি, যে কোনো একটা অর্থ আমরা যখন প্রয়োগ করি তখন জাস্ট এই সূত্রটা প্রয়োগ করলেই হবে, গিভ সামওয়ান আ বাথ অর্থাৎ স্নান করানো, আর টেক আ বাথ বা have a bath অর্থাৎ স্নান করা, এই অর্থে কিন্তু আমরা বাক্যের মধ্যে প্রয়োগ করব। এরপর দেখুন এটা হয়ে গেল স্নান করার সমস্ত বিষয়টা। এরপর দেখুন আছে ঠান্ডা ঠান্ডা জল। তাহলে ঠান্ডা ঠান্ডা জল, এখানে এই ঠান্ডা শব্দটির দেখুন পুনরাবৃত্তি করা হয়েছে, ঠান্ডা আবার একটা ঠান্ডা, তাহলে ঠান্ডা ঠান্ডা জল, তাহলে ঠান্ডা ঠান্ডা জল এর বিপরীত কি গরম গরম জল। তাহলে ঠান্ডা জলের সঙ্গে গরম জলেরও একটা সামান্য তথ্য আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখুন আমরা সাধারণত গরম অর্থে কি প্রয়োগ করে থাকি, দেখুন আমরা সাধারণত গরম অর্থে বিশেষভাবে দুটো যেটা আমাদের বিশেষভাবে অজানা ইংরেজি হয়ে থাকে, সেই দুটো অজানা ইংরেজি বিশেষভাবে যিনাদের মধ্যে ইংরেজি সম্পর্কে বিশেষ ধ্যান ধারণা নেই তিনাদের মধ্যে একটা কনফিউশন তথা একটা সমস্যা বা একটা কৌতূহল থাকে। দেখুন আমি এই ক্ষেত্রে বলতে পারি, piping hot, PIPING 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 HOT hot, piping hot. তাহলে দেখুন এই যে পাইপিং হট, এই পাইপিং হট মানেটা দাঁড়ায় বা এর অর্থটা আমাদের আসে গরম গরম। তাহলে দেখুন গরম গরম অর্থাৎ গরম শব্দটারও পুনরাবৃত্তি করা হচ্ছে, গরম গরম পাইপিং হট, অর্থাৎ অ্যাকচুয়ালি যে জলটা থেকে বাষ্প নির্গত হয় সেটাকেই বলা হচ্ছে পাইপিং হট। তাহলে দেখুন এই পাইপিং হট, এটা যেমন গরম গরম চা আমরা বলতে পারি পাইপিং হট টি, আমরা গরম গরম ভাত বলতে পারি পাইপিং হট রাইস, এটা আমরা বলতে পারি। তাহলে দেখুন এই যে পাইপিং হট, এটা কিন্তু আমাদের বিশেষভাবে ব্যবহৃত একটা আমাদের ইংরেজি অর্থকে প্রকাশ করে। কিন্তু আমরা এই পাইপিং হটের পরিবর্তে আরেকটা ইংরেজি বলতে পারি যেটাও কিন্তু ওই গরম গরম অর্থটাকে প্রকাশ করে। সেটা কি আমি দেখাচ্ছি, সেটাকে আমরা বলতে পারি দেখুন দেখুন সেটার ইংরেজি হচ্ছে STEAMING, steaming, HOT hot, steaming hot. আমি বানানটা আপনাদের সামনে বলে দিচ্ছি, STEAMING, steaming, অর্থাৎ বাষ্প বের হয় এমন, STEAM তার সঙ্গে ING যোগ, steaming HOT hot, steaming hot আর পাইপিং হট এগুলো একই অর্থে বিশেষভাবে ব্যবহার করা হয়, বা আমরা বলতে পারি যে এরা হচ্ছে একে অপরের সমার্থক হিসেবেও ব্যবহার করা যায়। এটা বলা যেতে পারে যে পাইপিং হট আর স্টিমিং হট দুটোই প্রায় একই, অর্থাৎ ব্যবহার করা যায়। গরম গরম চা, এর ক্ষেত্রেও আমরা পাইপিং হট টি বলতে পারি অথবা স্টিমিং হট টি বলতে পারি। গরম গরম ভাত, এই অর্থেও আমরা পাইপিং হট রাইস অথবা স্টিমিং হট রাইস ইত্যাদি অর্থে কিন্তু আমরা বলতে থাকি। এবারে গরম জল, সেই ক্ষেত্রে কিন্তু হট ওয়াটার হবে। তবে কি ক্ষেত্র বিশেষে কিন্তু বাক্যের অর্থ অনুসারে হয়তো কিছুটার পরিবর্তন ঘটতে পারে, সেটা বাক্যটার অর্থের উপর ডিপেন্ড করছে। যাই হোক, তাহলে এটা হয়ে গেল কি ঠান্ডা ঠান্ডা জানার পূর্বে আমরা গরম গরম শব্দে দুটো ইংরেজি জানলাম, যে একটা হলো পাইপিং হট আর একটা হলো স্টিমিং হট, এই দুটোকেই কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তাহলে এরপর আসি আমরা ঠান্ডা ঠান্ডা জল। তাহলে ঠান্ডা ঠান্ডা জল এটা কি এই পাইপিং হট বা স্টিমিং হট এরকম ধরনের কোনো ইংরেজি হবে না, এটা সাধারণভাবে ইংরেজি হবে। দেখুন এখানে এই ক্ষেত্রে আমরা দুটো ইংরেজি ব্যবহার করে থাকি এই ঠান্ডা ঠান্ডা অর্থকে প্রকাশ করার জন্য। দেখুন আমি সেটা দেখাচ্ছি, সেটা হলো দেখুন এখানে আমি দুটো শব্দ লিখেছি, COL কুল একটা শব্দ, COLD cold একটা শব্দ। কিন্তু দেখুন আমাদের এই ঠান্ডা ঠান্ডা জল জানার পূর্বে আমাদেরকে এই যে COL কুল এবং COLD cold, এই যে দুটো শব্দ, এই দুটো শব্দের মধ্যে যে কি ডিফারেন্স বা পার্থক্য আছে সেটা একটু জেনে রাখা ভালো, কারণ একটু জেনে রাখলে ভুল হওয়ার সম্ভাবনাটা কমে যায়। তাহলে দেখুন কুল মানে কি বলবো আর কোল্ড মানে কি বলবো, আমি এক কথায় বুঝিয়ে দিচ্ছি বা এক কথায় বিষয়টি উপস্থাপন করছি যে কুল আর কোল্ডের মধ্যে একবারে সবচেয়ে সহজ পার্থক্য কি। দেখুন COL কুল হচ্ছে শীতল, আমরা জানি, প্রত্যেকেই জানি শীতল, কিন্তু আমি ধরলাম কুল মানে ঠান্ডা, কোল্ড মানেও ঠান্ডা। দেখুন কুল যখন হয় সেটা হচ্ছে কি বলুন তো, আমরা যেটা সহ্য করতে পারি। ধরুন কুল এয়ার বললাম, কুল এয়ার, তো সেই বাতাসটার কথা বলা হচ্ছে যে বাতাসটা আমরা সহ্য করতে পারি, এমন ঠান্ডা বাতাস যেটা আমরা সহ্য করতে পারি। কিন্তু যদি বলা হয় কোল্ড, তাহলে এই কোল্ড শব্দের দ্বারা এমন বোঝানো হয় যেটা আমরা সহ্য করতে পারি না। কোল্ড মানে ঠান্ডা, মানে ধরুন ঠান্ডা জল, তাহলে যদি বলি কোল্ড ওয়াটার, তাহলে কোল্ড ওয়াটার মানে এমন জলকে নির্দেশ করা হচ্ছে যে জলটা আমরা সহ্য করতে পারবো না। কিন্তু যদি বলি কুল ওয়াটার, তাহলে এমন জলকে নির্দেশ করা হচ্ছে যে জলটা আমরা সহ্য করতে পারবো, বা আমরা সাধারণত যে ঠান্ডা জলে স্নান করে থাকি সেটাকে কুল ওয়াটার বলা হয়ে থাকে, সেটাকে কিন্তু কোল্ড ওয়াটার বলে না। কোল্ড ওয়াটার হলো সেই ওয়াটার যে জলটা আমরা সহ্য করতে পারি না, এমন ঠান্ডা জলকে কোল্ড ওয়াটার বলা হয়। কিন্তু কুল ওয়াটার হলো কি, তেমন জল, ঠান্ডা জল, অথচ তেমনই একটা জল যে জলটা আমরা সহ্য করতে পারি, সুতরাং সেই ক্ষেত্রে আমরা কুল শব্দটা প্রয়োগ করতে পারি। অর্থাৎ কুল মানে ঠান্ডা, যে ঠান্ডাটা আমরা সহ্য করতে পারি, আর কোল্ড মানে ঠান্ডা, যে ঠান্ডাটা আমরা সহ্য করতে পারি না, এই অর্থে প্রযুক্ত হয়। সুতরাং ঠান্ডা ঠান্ডা জল অর্থে আমি ঠান্ডা ঠান্ডা জলে স্নান করছি, তাহলে পুরো বাক্যটাকে যদি আমি ইংরেজিতে Translation করি তার আনসারটা কী হবে, জাস্ট আমি বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখুন আমি এই ক্ষেত্রে এখানে বলবো, দেখুন ওপরের দিকে লিখছি, নিচে জায়গা নেই, উপরের দিকে লিখছি। তাহলে আমি কি বলবো, I am taking a bath. দেখুন আমি উত্তরটা লিখেছি, কি লিখেছি, I am taking a bath, I am taking a bath in oblique with cool water. দেখুন এখানে ইন অথবা উইথ দুটো প্রিপোজিশনের মধ্যে যে কোনো একটা প্রিপোজিশন আমরা ব্যবহার করব। হলে আমরা ব্যবহার করব I am taking a bath in cool water, অথবা আমরা বলবো I am taking a bath with cool water. অর্থাৎ আমি ইন অথবা উইথ দুটো প্রিপোজিশনের মধ্যে একটা প্রিপোজিশনকে নেব, হলে ইন কুল ওয়াটার অথবা উইথ কুল ওয়াটার। এরপর দেখুন এখানে কি আমি কুলের পরিবর্তে কি কোল্ড ব্যবহার করতে পারবো না? অবশ্যই ব্যবহার করতে পারবো। তাহলে আমি সেই জলকে নির্দেশ করব যে জলটা আমরা সহ্য করতে পারি না, সেটাও হবে। যেমন ধরুন বরফ জল, এটাকে একদম নিঃসন্দেহে কোল্ড ওয়াটার বলা হয়। তাহলে আমি বলতেই পারি I am taking a bath in oblique with cold water, অর্থাৎ একদম তীব্র ঠান্ডা, যে ঠান্ডা আমরা সহ্য করতে পারি না সেই ঠান্ডা জলে আমি স্নান করছি। সুতরাং এই ক্ষেত্রে আমরা CLL কুল অথবা কোল্ড দুটো শব্দই ব্যবহার করতে পারি। কেমন জলকে আমরা নির্দেশ করছি যা সেই বিষয়টাকে বোঝানোর জন্য আমরা কিন্তু বাক্যের মধ্যে ব্যবহার করতে পারি, এবং এটাই হলো কুল এবং কোল্ডের মধ্যে পার্থক্য। তাহলে আমি ঠান্ডা ঠান্ডা জলে স্নান করছি, তার সমগ্র বিষয়টি কি হবে, Translation কি হবে, তার মধ্যে কি ডিফারেন্স আছে, তার সমস্ত বিষয় আমি যতটুকু পেরেছি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। যাই হোক, ক্লাসটি আজকে আমি এখানে শেষ করছি। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার অতি অবশ্যই করবেন। So finally thanks to everybody for watching my video. Thank you.